সুন্দরবনের ভিতর থেকে আপনাদের সাথে কথা বলছি। আর সাথে আছেন আমার এক এই এলাকার চাচা। ওনার সাথে কিছু আমরা কথা বলি, আলোচনা করি, শুনি যে উনি কিভাবে কি করতেন। চল্লিশ বছর যাবৎ নাকি উনি সুন্দরবনে কাজ করেছেন। সুন্দরবনে আনাচে কানাচে ঘুরে ঘুরে উনি দেখেছেন, কাজ করেছেন। ওনার সাথে আলাপ চারিতে আমরা জেনে নিব যে কিভাবে উনি কাজ করেছেন। যে চাচা, আপনাকে একটু।
এই জঙ্গলে আমি এই সুন্দরবনে আমি কাঠ কাটতাম এক সময়, গাছ কাটতাম, এই ফরেস্টারকে কিছু টাকা পয়সা দিয়া এভাবে আমরা কাঠগুলা নিতাম।
জি, কাঠ কাটতেন। জি জি। এই জন্য তো আপনাকে চিনল বলতো, বহুদিন পরে দেখলাম।
হ্যাঁ, আমি এই আমার এই কাজ জঙ্গল ছাড়িয়ে দেওয়ার পরে এই বারো বছর পরে আজকে আমি আপনার সাথে ঢুকলাম, এই ঢুকলাম,
হুম, এই আজকেই ঢুকছেন। চাচাও নাকি ঢুকতো না। চাচা আজকে আমি শুনছি আমি বক্তা, বারো বছর পরে আজকে সে বারো বছর পরে আজকে জঙ্গলের ভিতরে ঢুকেছে।
বারোটা বছর পরে আসলাম।
উনি শুনেছে আমি বক্তা ঢাকা থেকে এসেছি, যার কারণে উনি আমাকে নিয়ে আজকে জঙ্গলটা দেখানোর জন্য আসছে বারো বছর পরে। এই বারো বছর পর্যন্ত উনি জঙ্গলের ভিতরে আর কখনো প্রবেশ করেননি। যখন শুনছে ঢাকা থেকে বক্তা আসছে, তো বক্তা নিয়ে একটু ঘোরার জন্য উনি বারো বছর পরে ঢুকলো। উনি এখানে কাঠ কাটতো। তারপর ওনার থেকে শুনি উনি কী কী কাজ করছেন। আপনি কি কখনো মধু সংগ্রহ করেছেন?
আমি মধু সংগ্রহ করেছি, আমি সুন্দরবনের গাছ কাটছি, হ্যাঁ, আমি এদের কাছে বইলে কাটছি, না বইলে কাটছি, এইভাবে আমি করছি।
জি জি।
আমি এই সরকারবাদী এই ফরেস্টের কেস।